আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো tan x plus tan 2x plus tan x tan 2x equal to 1। তো আমরা দেখতেছি দুইটা পদ যা আছে ওই দুইটার গুণফলও আবার একসাথে দেওয়া আছে, আবার ইকুয়াল টু 1 দেওয়া আছে। তো এই টাইপের প্রশ্ন থাকলে আমরা কিন্তু একদম সূত্রের আকার ধারণ করে দিতে পারি একদম সহজে। যেমন আমরা tan x plus tan 2x ঠিকঠাক লিখলাম, এই যে tan x আর tan 2x এর গুণফলটা ওইটা ওই পাশে পাঠাই দিই, 1 minus tan x tan x tan 2x। এইবার আমরা কি করব, এই মানটা আমরা আগে লিখব tan x plus tan 2x। এইবার আমরা বলতে পারি এইটার সাথে আমরা 1 গুণ আকারে আছে, আমরা বলতে পারি পুরোটা ইন্টু 1, এই পুরোটাকে আমরা এই পাশে পাঠাই দিব ভাগ আকারে। যদি ভাগ আকারে পাঠাই দেই তাহলে এইটা ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, 1 minus tan x tan 2x equal to এই পাশে থাকবে কি তাহলে 1। যখন কোনো কিছু আমার এখানে গুণ আকারে আছে, মানে এই পাশে আমি ভাগ আকারে পাঠাবো, তখন এখানে 1 থাকবে। যদি আমি এই দুইটাকে যোগ বিয়োগ আকারে পাঠাইতাম, যেমন এইটা এই পাশে থাকলে তো প্লাস 1 কে ওই পাশে পাঠাইলে -1, তো যোগ বিয়োগ আকারে থাকলে এই পাশে শূন্য থাইকা যায়। আর যখন গুণ আর ভাগ, গুণ অথবা ভাগ আকারে থাকে তখন যদি পাঠাই তারপরে কিছু না থাকলে সেটা 1 থাকে। যেমনটা এরকম যে এইটার সাথে 1 গুণ আছে, এইটাকে পাঠাই দিছি তাহলে 1 থেকে গেছে। মূলত এই লাইনটা লেখার প্রয়োজন নাই, যে ব্র্যাকেট দিয়া 1 লিখবো এটা লেখার প্রয়োজন নাই। আমরা এই পুরোটাকে পাঠাই দিছি, ভাগ আকারে পাঠাইছি, এই জন্য 1 থেকে গেছে। এইবার আমরা এইটাকে আমরা কিন্তু সূত্রের আকারে ধারণ হয়ে গেছে, এটাকে আমরা বলতে পারি tan a plus tan b divided by 1 minus tan a tan b, যেটাকে আমরা বলতে পারি tan a plus b। এটা কিসের সূত্র? tan a plus b। আমরা সূত্রটাও লিখে দিব সাথে, এই 1 বলতে আমরা জানি tan pi by 4। তো আমরা একটু সূত্রটা লিখে দেই। সূত্রটা হলো যে tan a plus tan b, এটাকে লেখা যায়, সরি অন্য সূত্র লিখে ফেলছি, tan a plus b। আমরা যেই সূত্রটা ব্যবহার করছি সেই সূত্রটা লিখি, tan a plus b equal to লেখা যায় tan a plus tan b divided by 1 minus tan a tan b। আমরা এই সূত্রটা কি করলাম, এখানে ব্যবহার করছি, এই যে এই জায়গাটায় tan a plus tan b divided by 1 minus tan a tan b। তো এই সূত্রটা অ্যাপ্লাই করার পর এখানে আমাদের হইল tan x plus 2x মানে কত 3x, আর এই পাশে হলো tan pi by 4। তো দেখা যাইতেছে এটা tan theta equal to tan আলফার সূত্র ধারণ করছে। কোন সূত্র ধারণ করলো? Tan theta equal to tan alpha। যদি এরকম থাকে আকার ধারণ করে, তখন সেইটাকে আমরা লিখতে পারি কি theta equal to n pi plus alpha, এভাবে লিখতে পারি। এখানে থিটা হিসাবে কি আছে 3x, এখানে আছে 3x, 3x equal to, তাহলে আমাদের লিখতে হবে n pi plus n pi plus alpha, alpha হিসাবে কি আছে pi by 4, pi by 4। তো আমরা 3x এর মান পাইছি, কিন্তু আমাদের তো সমাধান করতে বলছে, তার মানে এখানে যে চলক থাকবে বা থিটা হিসেবে যে থাকবে তার মান নির্ণয়, তো আমাদের x এর মান নির্ণয় করতে হবে। তো এখানে x এর মান করার আগে আমরা এখান থেকে দেখতেছি এই জায়গায়ও পাই দুইটা উপাদান আছে যোগ আকারে, যে দুইটার মধ্যেই পাই আছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই পাই বাই 4 কমন নিব। তো পাই বাই 4 কমন নিলে কেমন হয়, পাই বাই 4 কমন নেওয়া মানে কি পাই বাই 4 দিয়ে এই দুইটাকে ভাগ করা। তো পাই বাই 4 কমন নিলাম, এইটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে তো 1 হবে, এটা বোঝা যাইতেছে। এইটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে কেমন হয় দেখো, n পাইকে আমরা ভাগ করব পাই বাই 4 দিয়ে, তাহলে n পাই উপরে যা থাকে তা ঠিকঠাক থাকবে, আর এই পাই বাই 4টা উল্টে যাবে 4 বাই পাই, তাহলে এই পাই পাই কাটা, তাহলে এখানে থাকে 4n। তার মানে এই দুইটা উপাদান থেকে পাই বাই 4 কমন নেওয়া মানে এই দুইটা উপাদানকে পাই বাই 4 দিয়ে ভাগ করা। n পাইকে যদি পাই বাই 4 দিয়ে ভাগ করি তাহলে আমার কি থাকতেছে 4n, আর এই পাই বাই 4 কে পাই বাই 4 দিয়ে ভাগ করলে থাকবে 1। সেম জিনিস ভাগ করলে কি হয় 1, তার মানে এই দুইটা থেকে পাই বাই 4 কমন নিলে 4n plus 1 হবে। তো আমরা পাই বাই 4 কমন নিলাম কারণ দুইটার মধ্যে পাই ছিল তাই। এইবার আমরা কি করব, এই 3x এর 3টা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। ভাগ হওয়া মানে কি নিচে গুণ করা, তার মানে এটা হয়ে যাবে পাই বাই 12। তো আমরা 4n plus 1 কে আগে রেখে দেই, তারপরে রেখে দেই পাই বাই 12। গুণাকারে আছে, যে কোনো একটা অংশে ভাগ দিলেই হয়ে যায়। আমি এখানে আবার 3 দিব এমন যদি না করি, ঠিক আছে। আমাদের x এর মান পাইয়ে গেছি, তো x এর মান সমাধান তো এটাই বলবো, লিখবো নির্ণয় x এর মান এত, এইটা যেখানে n কি শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা লেখা দিবা, যে x এর মান একটা লিখে দিই, প্রথমটা লিখে দিই 4n plus 1 pi by 12, যেখানে এন এর পরিচয়টা দিয়ে দিতে হবে। এন হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এইটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো root over 3 into tan x plus tan 2x plus tan x plus tan 2x tan x into tan 2x equal to 1। আগের অঙ্কটার মতো একদম হুবহুই। তো আমরা কি করব, এই যেটা যা আছে তাই থাকুক, tan x মানে root over 3 into tan x plus tan 2x, তবে এই যে প্লাস tan x আর tan 2x এটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তো 1 মাইনাস tan x tan 2x। এইবার এই পুরোটা আমরা এই পাশে পাঠিয়ে দিব ভাগ আকারে, তাহলে এখানে হবে root over 3 tan x plus tan 2x divided by 1 minus tan x tan 2x equal to এই পাশে থাকবে কি 1। তারপরে এই রুট ওভার 3 কে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে থাকবে হলো tan x plus tan 2x divided by 1 minus tan x tan 2x। এই রুট ওভার 3 এই পাশে গুণাকারে ছিল, এই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে 1 ডিভাইডেড বাই রুট ওভার 3। এইবার এই জায়গায় আমাদের সূত্রের আকার ধারণ করছে, সূত্রটা আর লিখলাম না এখানে, tan a plus tan b divided by 1 minus tan a tan b, যেটাকে আমরা লিখতে পারবো tan a plus b, a হিসাবে হলো x plus b হিসাবে হলো 2x। আর এই জায়গায় আমরা এই যে 1 বাই রুট ওভার 3 বলতে আমরা জানি tan 30 ডিগ্রির মান হলো 1 বাই রুট ওভার 3, 30 ডিগ্রিকে আমরা লিখি পাই বাই 6। তাহলে এখানে আমাদের tan 3x আর এই পাশে হলো tan pi by 6। তো আমরা এখানে দেখতেছি tan, এটাকে থিটা চিন্তা করবো, এটাকে আলফা চিন্তা করবো, তাহলে tan theta equal to tan alpha। এটা থাকলে আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু, থিটা বলতে 3x, theta equal to n pi plus alpha, alpha হিসাবে কি আছে pi by 6, pi by 6। এই প্রশ্নটা কিন্তু বোর্ডে অনেকবার আইছে, তো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো দুইটার মধ্যেই কি আছে পাই আছে, এই জন্য আমরা কি করব কমন নিব। আমরা যেহেতু এটা পাই বাই 6 আছে, এই পাই বাই 6 কমন নেই, পাই বাই 6 কমন নেওয়া মানে এটাকে পাই বাই 6 দিয়ে ভাগ করবা, এটাকে পাই বাই 6 দিয়ে ভাগ করলে পাই পাই কাটা যাবে, এখানে হয়ে যাবে 6n।
plus 1, 6টা উল্টে উপরে চলে যাবে, আমরা কিন্তু আগের বার একদম ভাঙ্গা করছি। তো এইবার এই 3টাকে x রাইখা 3টাকে এই পাশে পাঠায় দিব, তাহলে এখানে 6n plus 1, 3 পাশে গিয়ে ভাগ হইব, তাহলে পাই বাই কত হবে, নিচে গিয়ে গুণ হওয়া মানেই তো ভাগ হওয়া, তাহলে পাই বাই 18। তো এইটাই হবে আমাদের অ্যান্সার। লেখা দিবা, যে গল্পটা লেখা লাগে লিখবা x এর মান এইটা, যেখানে n এর মান শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, ওইটা লিখে রেখে দিবা অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো tan x plus tan 2x plus tan 3x equal to 0। তো এইটা আগে দুইটা প্রশ্নের মতো না, তো এখানে x, এখানে 2x, এখানে 3x। তো আমরা এই অঙ্কটাই আমরা করতে পারি tan x plus tan 2x, আর এই যে tan 3x এটাকে আমরা লিখতে পারি tan x plus 2x, কারণ x plus 2x মানে কি হয়ে যাবে 3x হয়ে যাবে, ইকুয়াল টু 0। তারপরে লাইনে আমরা করতে পারি এখানে tan x plus tan 2x, এটা আমরা ব্র্যাকেট ইউজ করি, না করলেও হবে। এটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করবো tan a plus b এর সূত্র। tan a plus b এর সূত্র কি, tan a plus tan b, 1 minus tan a tan b। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম ইকুয়াল টু 0। এবার আমরা দেখতেছি এখানে আমরা দুইটা পদ, এখানে ব্র্যাকেট ইউজ করা এই একটা পদ এবং এই একটা পদ, এই দুইটা পদ থেকে আমরা বলতে পারি tan x plus tan 2x কি কমন নিতে পারি, এখানেও আছে এখানেও আছে। তো কমন নিলে tan x plus tan 2x আমরা কমন নেই, কমন নিলে আমাদের এই অংশটা থেকে থাকবে হলো 1 প্লাস দিয়ে এই অংশটা থেকে থাকবে, এটা থেকে যদি আমরা tan x plus tan 2x common নিই তাহলে এখান থেকে থাকবে 1 আর নিচে থাকবে 1 মাইনাস tan x, এখানে b না, এটা হলো tan 2x, b by c, এটা হলো 2x equal to 0। আমরা কি করলাম এই দুই লাইনে মানে এই দুইটা পদ থেকে tan x plus tan 2x common দিলাম, কমন দিলে এখান থেকে থাকলো 1, তারপর প্লাস এখান থেকে থাকলো কি 1 divided by 1 minus tan x tan 2x। তো এইবার আমরা এটাকে tan x plus tan 2x আর এটা আমরা যোগ করে দিই, যোগ করলে আমাদের লসাগু হবে 1 minus tan x tan 2x, আর এই 1 minus 1 minus tan x tan 2x কার সাথে গুণ হবে, 1 এর সাথে গুণ হবে, তাহলে 1 minus tan x tan 2x, 1 এর সাথে যা গুণ করবো তাই হবে, তারপরে প্লাস দিব, প্লাস দিয়ে এই 1, bracket 0, মানে এইটা আমরা যোগ করে দিলাম। এইবার আমরা করতে পারি, এটা আমাদের tan x plus tan 2x থাকুক, আর এখান থেকে আমরা দেখতে পাই 1 minus tan x tan 2x, আর এখান থেকে আমাদের 1 1 হলো 2, তাহলে আমরা দেখতে পাই 2 minus tan x tan 2x equal to 0। এইবার আমরা এখান থেকে লিখতে পারি, তো আমরা দেখতেছি এখানে 1 minus tan x tan 2x আছে নিচে, তো আমরা এই নিচের মানটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, কারণ এইটা তো গুণাকারে আছে। তো আমরা বলতে পারি এইটা গুণ এইটা ডিভাইডেড বাই এইটা। আমরা কি করব, এই tan x plus tan 2x এর নিচে এইটা পাঠিয়ে দিব, 1 minus tan x tan 2x, তারপর ইনটু দিয়ে এইটাকে আমরা লিখবো 2 minus tan x tan 2x equal to 0। এই কাহিনীটা কিভাবে করলাম, মানে কেমন জিনিসটা মনে করো, জিনিসটা আমি একটু অন্যভাবে বুঝাই। 3 into 4/5, তো এটাকে আমরা চাইলেই কিন্তু লিখতে পারি 3/5 ইন্টু 4। 5টাকে আমরা 3 নিচে রেখে দিতে পারি আর 4কে শুধু একলা রেখে দিতে পারি। তো আমরা সেম কাজটাই আমরা এই লাইনে করলাম। তো এই লাইনে করার ফলে হইল কি, এইটা কিন্তু একটা সূত্রের আকার ধারণ করলো, tan a plus tan b divided by 1 minus tan a tan b, যেটাকে আমরা বলতে পারবো tan a plus b, a plus b into দিয়ে এটা হলো 2 minus tan x tan 2x equal to 0। তারপরে আমরা এখানে লিখতে পারি এটা tan 3x into এইটা আমাদের যা আছে 2 minus tan x tan 2x, দুইটা পদ আমরা গুণ আকারে পাইলাম, যার ফলাফল শূন্য। তার মানে দুইটাকে আমি আলাদা আলাদা ভাবে কি বলতে পারি, শূন্য বলতে পারি। দেখবো অর্থাৎ tan 3x equal to 0। তো এইটা কেমন হয়ে গেল, tan theta equal to 0। Tan theta equal to 0 হলে সূত্রটা কি ছিল, tan theta equal to যদি শূন্য হয় তাহলে theta equal to কত, n পাই। এই সূত্রটা আমরা কি করবো এখন এখানে ব্যবহার করব। তো এই সূত্রটা ব্যবহার করলে এখানে থিটা বলতে 3x, theta equal to কত, n পাই। তো আমাদের তো x এর মান বের করতে হবে, x এর সাথে 3 গুণাকারে আছে, তাহলে 3টা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে n pi by 3, x এর মান কিন্তু একটা পাই গেছি। এবং আরো একটা জিনিস আছে যে 2 minus tan x tan 2x, এইটার জন্য আমরা বের করবো। দেখো আবার আবার 2 minus tan x tan 2x equal to 0, bracket দিতে পারো নাও দিতে পারো, সমস্যা নেই। এইবার এটাকে সমাধান করে আরো x এর মান বের করতে হবে। তো 2 মাইনাস এই tan x tan x ই থাকুক, এই tan 2x এর পরিবর্তে আমি একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রটা আমি একটু এখানে লিখে দেই যে tan 2x বলতে আমরা লিখতে পারি 2 tan x 1 minus tan square x। Tan 2x কে আমরা কি লিখতে পারি? 2 tan x divided by 1 minus tan square x। এই সূত্রটাই আমরা এখন এখানে ব্যবহার করব। লিখব 2 tan x divided by 1 minus tan square x equal to 0। তো এখানে 2 মাইনাস, এখানে নিচে হলো 1 minus tan square x, আর এই tan x আর 2 tan x গুণ আকারে আছে, গুণ করতে হবে। তাহলে গুণ করলে কি হবে? 2 tan square x, tan x tan x মানে কি tan square x equal to 0। এইবার আমরা কি করতে পারি, আমরা বলতে পারি প্রত্যেকটা এখানে যেহেতু আমাদের হরে 1 মাইনাস tan square আছে, আমরা প্রত্যেকটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই তিনটা পদকে 1 মাইনাস tan square দিয়ে গুণ করবো। 2 এর সাথে যদি আমরা গুণ করি তাহলে হবে 2 into 1 minus tan square x। 2 এর সাথে গুণ করলাম কি 1 মাইনাস tan square x, তারপর মাইনাস দিয়ে এইটার সাথে যদি 1 মাইনাস tan square গুণ করি তাহলে কি হবে, নিচে 1 মাইনাস tan square কাটা যাবে, তাহলে শুধু উপরেরটুকু থাকবে tan square x। আর শূন্যের সাথে যদি 1 মাইনাস tan square x গুণ করি তাহলে শূন্য হবে, কারণ শূন্যের সাথে যাই গুণ করবো শূন্য হবে। তাহলে এখানে গুণ করলে হবে 2 মাইনাস 2 tan square x এর minus 2 tan square x equal to 0। এইবার এখানে 2 minus minus 2 tan square minus 2 tan square মানে minus 4 tan square x equal to 0। এটা থেকে দেখা যাবে 4 tan square x equal to 2, তাহলে এই মাইনাস 4 tan square ওই পাশে পাঠিয়ে দিছি, তাহলে প্লাস হয়ে যাবে, আর এই পাশে থাকবে 2, তারপর দুইটাকে দুই পাশে লিখলাম আর কি। তাহলে tan square x এই 4টা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে 2/4 মানে কি 1/2। তারপরে এখানে আছে স্কোয়ার, স্কোয়ারটা ওই পাশে পাঠিয়ে দিলে রুট হয়ে যাবে, তাহলে হবে plus minus 1 by root over 2। তো এইবার আমরা করতে পারি, এখানে তো tan alpha বানাইতে পারি নাই, এই জন্য আমরা কি করব, এখানে লিখতে পারি tan x equal to, এখানে আমরা একটা tan দিয়ে দিলাম, তারপর একটা tan inverse দিয়ে দিই, tan inverse plus minus 1 by root 2।
এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, এখানে সেকেন্ড ব্র্যাকেট, মানে একটা ট্যান নিলাম, একটা ট্যান ইনভার্স নিলাম। তাহলে আমাদের এই অংশটুকু ট্যান আর ট্যান ইনভার্স নিলে তো কাটাকাটি মনে করো, তো এই অংশটুকু আমাদের কি আলফা হিসাবে ব্যবহার হবে। Tan theta equal to tan alpha, alpha হিসাবে কি আছে? Tan inverse plus minus 1 by root over 2। তো এইবার আমরা লিখবো, তাহলে সূত্রটা কি হবে যে tan theta equal to tan alpha হলে কি হয়? Theta equal to n pi plus alpha, alpha হিসাবে কি আছে? ট্যান ইনভার্স ব্র্যাকেট দিয়ে plus minus 1 by root over 2। যেহেতু প্লাস মাইনাস আছে, এই প্লাসকে আমরা কি করতে পারি? প্লাস মাইনাস বানায় দিতে পারি, plus minus tan inverse 1 by root over 2। তো লিখবো সুতরাং এক্স এর মান প্রথমে আমরা এইটা লিখবো, এভাবে অ্যান্সার দিব না, প্রথমে আমরা এক্স এর মান লিখে এইটা লিখবো n pi by 3, তারপর কমা দিয়ে এইটা লিখবো, তারপরে আবার কমা দিয়ে লিখবো যেখানে n হলো যে কোনো পূর্ণ সংখ্যা, তারপরে অ্যান্সার লিখে দিব। ঠিক আছে, একসাথে সবগুলো এক্স এর মান একসাথে লিখে অ্যান্সার লিখে দিব আর কি।